আসসালামু আলাইকুম, হাওলাদার ট্রান্সপোর্ট অ্যান্ড শিফটিং সার্ভিসে আপনাদেরকে স্বাগতম।
আসসালামু আলাইকুম, হাওলাদার ট্রান্সপোর্ট অ্যান্ড শিফটিং সার্ভিসে আপনাদেরকে স্বাগতম।
আপনারা যারা বাসাবাড়ি অফিস পাল্টাতে চান তারা হাজির যোগাযোগ করুন হাওলাদার ট্রান্সপোর্ট অ্যান্ড শিফটিং service.
আপনারা যারা বাসাবাড়ি অফিস পাল্টাতে চান তারা আজই যোগাযোগ করুন Howlader Transport and shifting service.
এখানে পাবেন ছোট থেকে বড় সব ধরনের পিকআপ, ট্রাক, cover van, যার দ্বারা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় মালামাল বহন করতে পারবেন।
এখানে পাবেন ছোট থেকে বড় সব ধরনের pick up, truck, cover van, যার দ্বারা আপনি বাংলাদেশের যে কোনো প্রান্তে যে কোনো জায়গায় মালামাল বহন করতে পারবেন।
আমরা শুধু বাসাবাড়ির মালামাল বহন করি, অন্য কোনো মালামাল বহন করি না।
আমরা শুধু বাসাবাড়ির মালামাল বহন করি, অন্য কোনো মালামাল বহন করি না।
আমাদের কাছে পাবেন 7 ফিট, 9 ফিট, 12 fit, 14 fit, 16 fit, 18 feet, 20 feet খোলা গাড়ি।
আমাদের কাছে পাবেন 7 feet, 9 feet, 12 feet, 14 feet, 16 feet, 18 feet, 20 feet খোলা গাড়ি।
আমরা অভিজ্ঞ লেবার দ্বারা ঢাকা ও ঢাকার বাইরে মালামাল পাল্টিয়ে থাকি।
আমরা অভিজ্ঞ লেবার দ্বারা ঢাকা ও ঢাকার বাইরে মালামাল পাঠিয়ে থাকি।
যারা আমাদের কাছ থেকে গাড়ি করার ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
যারা আমাদের কাছ থেকে গাড়ি করার ইচ্ছুক তারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করুন।
আরেকটি কথা বলতে হয়, যদি আমাদের কাছ থেকে গাড়ি করেন তাহলে আমাদের অগ্রিম বায়না দেওয়া আবশ্যক।
আরেকটি কথা বলতে হয়, যদি আমাদের কাছ থেকে গাড়ি করেন তাহলে আমাদের অগ্রিম বায়না দেওয়া আবশ্যক।
যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না, আর যারা অসৎভাবে ব্যবসা করে তারা প্রতারণা করে।
যারা সৎভাবে ব্যবসা করে তারা কোনোদিন প্রতারণা করে না, আর যারা অসৎভাবে ব্যবসা করে তারা প্রতারণা করে।
আমাদের ঠিকানা সমূহ: নারায়ণগঞ্জ, চাষাড়া, নারায়ণগঞ্জ।
আমাদের ঠিকানা সমূহ: নারায়ণগঞ্জ, চাষাড়া, নারায়ণগঞ্জ।
পরিচালনায় মোহাম্মদ বাচ্চু হাওলাদার।
পরিচালনায় মোহাম্মদ বাচ্চু হাওলাদার।
ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম।